এই জন্য যুবকদেরকে বলবো, যারা পরিশ্রম করেছেন অনলাইন অফলাইনে, যারা দিন রাত পরিশ্রম করে অধীর আগ্রহ নিয়ে 26 তারিখকে লালন করেছেন, মনে রাখবেন 26 তারিখটা খুব সাহসের, 26 তারিখটা খুব চেতনার, 26 তারিখটা খুব শক্তি প্রদর্শনের, 26 তারিখটা খুব মেধার, 26 তারিখটা অত্যন্ত আবেগের। এই জন্য 26 বছর বয়সটাও খুব চমৎকার। এই বয়সটা চেতনার বয়স, এই বয়সটা সংগ্রামের বয়স। কথা বলেন ঠিক কিনা? যুবকরা কি এক আছো তোমরা ইনশাআল্লাহ? ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে কি এক আছো? যারা ফিলিস্তিনের সমর্থন আর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রামকে বানচাল করে দেওয়ার ষড়যন্ত্র করেছে, এরা হলো ইসরায়েলের দালাল, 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 ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, নবী ওলির দুশমনেরা।
প্রয়োজনে আমরা সিলেট, চট্টগ্রাম, ঢাকা যতটা বিভাগ রয়েছে বিভাগীয় মহাসমাবেশ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কি না বলেন? আগামীতে আমরা বুঝিয়ে দিব, খালের মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না। আহলে সুন্নাত ওয়াল জামাত এখন একটি মহাসাগরের নাম। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ হতাশ হবেন না, কেউ চিন্তিত হবেন না। আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। কথা বলেন ঠিক কিনা? এজন্য তৃণমূলে যারা আছেন তারা কেউ হতাশ হবেন না, কেউ নেগেটিভ কোনো কথা লিখবেন না ফেসবুকে। প্রত্যেকটা মানুষে আপন আপন জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না? আর যারা চাই কি চাই না? ইনশাল্লাহ আমরা এমন এমন অনেক দরবার আছে, একটা দরবারে আমরা মহাসমাবেশ করতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যেন আমাদের সকল সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর প্রত্যেকটা মিশন এবং ভিশনকে স্বতঃস্ফূর্তভাবে ইমানি চেতনায় বাস্তবায়ন করার তৌফিক দান করে, বলেন আমিন। তবে এটাও সত্য কথা, স্রোতের প্রতিকূলে বাঁধ দেওয়া হলে স্রোতের গতি আরো দ্বিগুণ বাড়ে। কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় সুন্নিরা ঘুমন্ত ছিল, দেখছেন তো অনলাইন অফলাইনে যেখানে গিয়েছি সেখানেই খুব সুন্দর দেখা গেছে। এইরকম সুন্নতের পরিবেশ আগে ছিল? ইনশাল্লাহ আমরা আর দূরে থাকতে চাই না, আমরা এক ঘরে বাস করতে চাই ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? ফিলিস্তিন শুধুমাত্র একটি মানচিত্রে অঙ্কিত হওয়ার নাম নয়, ফিলিস্তিন মুসলমানদের হৃদয়ে। কথা বলেন ঠিক কিনা?
এই ফিলিস্তিনের স্বাধীনতা যদি আমরা রক্ষা করতে হয়, ফিলিস্তিনের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসরায়েল সন্ত্রাসী ইহুদিবাদকে আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ দাফন করে দিব, ঠিক না বেঠিক? এজন্য আপনারা হতাশ হবেন না। ইসরায়েল কিন্তু আগামী ২৬ তারিখে সমাবেশ করলে যে ইসরায়েল থেমে যাবে বিষয়টা এরকম নয়। এটা চলমান অত্যাচার, আমরাও চলমান প্রতিবাদের মাধ্যমে তাদেরকে রুখে দিব। কথা বলেন ঠিক না? অলরেডি আজকে ইসরায়েলে দেখতেছেন তো, আমেরিকাতে যে দাবানল জ্বলে পুড়ে যাচ্ছিল, আজকে ইসরায়েলে সেই আগুন দিয়ে অটোমেটিকলি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আপনারা জবান খুলে বলুন, আল্লাহর ধরা কি নরম না শক্ত? আরো বড় করে, নরম না শক্ত? সুন্নিদেরকে টেক দিবা না। এক বেয়াদব বলছে, আমাকে নাকি কোন রাজনৈতিক দল টাকা দিয়ে কিনে, টাকা দিয়ে আমাকে লেলায় দেয়। আরে আমার নাম তাহেরী সাহেব। তাহেরী সাহেবকে বাংলাদেশের ৪৯টা রাজনীতি দল এক টাকা দিয়ে কিনতে পারে নাই। যদি কোনো বাংলাদেশের কোনো মায়ের সন্তান মার দুধ পান করে থাকো, আমার বিরুদ্ধে অপবাদ দেওয়ার আগে চ্যালেঞ্জ করলাম, একটা টাকা খেয়েছি প্রমাণ দে, আর দিতে না পারলে তোরা হলি জাতির সবশ্রেষ্ঠ মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
খাইলে তোরা খাইছ, জমিন নিলে তোরা নিছস, দলের মধ্যে তিন ভাগ করছস, এক ভাগ ঝগড়া করছস, আরেক ভাগ মিল্লা রইছস, আরেক ভাগ আন্দোলন করছস। দিনে একটার সাথে মিল্লা রইছস, রাতে আরেকটার সাথে খাইছস, খাইলে তোরা খাইছস। সুন্নিরা কখনো টাকা খাওয়ার রাজনীতি করে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো? সিলেটের মানুষ, ঢাকার মহাসমাবেশ বন্ধ হতে পারে, কিন্তু আগামীর পথ উন্মোচন হয়ে গেছে। প্রয়োজনে আমরা সিলেট, চট্টগ্রাম, ঢাকা যতটা বিভাগ রয়েছে বিভাগীয় মহাসমাবেশ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কি না বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে। এই জন্য যুবকদেরকে বলবো, যারা পরিশ্রম করে, যারা অনলাইন অফলাইনে যারা দিন রাত পরিশ্রম করে অধীর আগ্রহ নিয়ে ২৬ তারিখকে লালন করেছেন, মনে রাখবেন ২৬ তারিখটা খুব সাহসের, ২৬ তারিখটা খুব চেতনার, ২৬ তারিখটা খুব শক্তি প্রদর্শনের, ২৬ তারিখটা খুব মেধার, ২৬ তারিখটা অত্যন্ত আবেগের। এই জন্য ২৬ বছর বয়সটাও খুব চমৎকার। এই বয়সটা চেতনার বয়স, এই বয়সটা সংগ্রামের বয়স। কথা বলেন ঠিক কিনা? যুবকরা কি এক আছো তোমরা ইনশাআল্লাহ? ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে কি এক আছো? যারা ফিলিস্তিনের সমর্থন আর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রামকে বানচাল করে দেওয়ার ষড়যন্ত্র করেছে, এরা হলো ইসরায়েলের দালাল, দালাল, দালাল। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওলির দুশমনেরা
আল্লাহু আকবার জোরে বলেন। আর না হয় এই বাংলাদেশে 24-এ যে আন্দোলন, 24-এ আন্দোলন যে হলো, এই যে গণ অভ্যুত্থান হলো, বৈষম্য দূর করার আন্দোলন, কথা বলেন ঠিক কিনা? তাইলে এই ময়দানে আমরা ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে প্রোগ্রাম করব, এটা বন্ধ করে দিয়ে বাংলাদেশে আরেকটি বৈষম্যের সৃষ্টি করেছে, কথা বলেন ঠিক কিনা? এটা আমরা রাষ্ট্র থেকে আশা করি নাই। আশা করি অনতি বিলম্বে প্রশাসনের মাধ্যমে আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে আহ্বান করবে। প্রশাসন যেদিন বলবে আমরা সেদিনই যাব। প্রশাসন আমাদেরকে বলবে যে আপনারা আসেন, এই দেশ বৈষম্যহীন বাংলাদেশ, আমরা দেশে বৈষম্য চাই না, কথা বলেন ঠিক কিনা? আর এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য যারা প্রশাসনের কানকে ভারী করেছে, এরাই হলো ইসরায়েলের দালাল। আগামীতে সংগ্রাম ইসরায়েলের বিরুদ্ধে হবে। এই বাংলার জমিনে যারা ইসরায়েলের দালাল আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যেন এই সিলেট বিভাগের এই বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির এই যে পুণ্যভূমি, এই পুণ্যভূমিকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমানি চেতনা দ্বারা ভরপুর করে, কথা বলেন আমিন। আপনারা দেখেছেন আমি গত কয়েকদিন আগেও ফুলতলি সাফিউল্লাহ দরবার শরীফে আমি গিয়েছি এবং আমাদের ওই দরবারের পক্ষ থেকে বিবৃতি দিয়েছেন, আমাদের মহাসমাবেশকে সমর্থন জানিয়েছেন। আগেই বলেছি আমরা সকলে এখন অনেক দূরত্ব যা ছিল সব দূরত্বের অবসান করতে হবে, এই জন্য করতে হবে, কারণ হায়ানার দলরা মুখে ইসলামের কথা বলে, তাদের ভিতরে ইসলাম নাই। সত্যিকার ইসলাম আছে আল্লাহর অলির প্রেমিকদের কাছে। এই দেশে হলো আল্লাহর অলিদের দেশ, কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, হাতে হাত মিলাবেন, আর পিছিয়ে যাওয়ার সময় আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন বলেন। একটা আবেগের জায়গায় ফিনিশিং দিলাম, সারা বাংলাদেশের আবেগ, আল্লাহ যেন কবুল করে, আমিন কোন। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে সামাজিক আলোচনা করার জন্য। আমি শুরুতে ওয়াজ শুরু করছি গরম দিয়ে, কারণ এই ডেটটা সারা বাংলাদেশের ঘরে ঘরে পর্যন্ত এই ডেটের আওয়াজটা পৌঁছে গেছিল। আমি যদি একটা বার্তা না দিই তাহলে সেটা হক আদায় হবে না। আর এটার প্রথম মাঠ পর্যায়ে আমি নেমে কাজ করছি, ম্যানেজ করার জন্য সবচেয়ে বেশি কাজ আমি করেছি। মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই, এই কাজটা আমি করেছি। এবং যথেষ্ট পীর সাহেবরা আমাকে ছোট হইলেও আমাকে অনেক আদর করেন এবং তারা আমাকে অনেক স্নেহ করেন। যাই হোক, আপনারা কি হতাশ হয়েছেন? আগামীর জন্য কি প্রস্তুত আছেন? এই আগামীর জন্য কি প্রস্তুত আছেন? যাক, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ভাইরা আমার, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। গভীর মনোযোগ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন।